আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওয়ে আপনাকে দেখাবো আপনার ছোট্ট সোনামাদের চায়না রিডিং টেবিল। তো প্রথমত টেবিলগুলো আগে দেখায়। দেখেন আমার এই সাইডে হচ্ছে গোলাপ ফুল, সবার পছন্দের গোলাপ ফুল, এবং এই সাইডে এখানে হচ্ছে শিমুল ফুল, এখানে হচ্ছে পরি, এরপর হচ্ছে টু প্রিন্সেস, তারপর হচ্ছে হ্যালো সরি বেন্টেন, এরপরে আছে হচ্ছে মেয়েদের ক্লাস যেটা মেয়ে বাবুদের হ্যালো কেটি, এখানে আছে হচ্ছে আমরা বলে থাকি বড় ফুল, এবং এখানে আছে হচ্ছে সোফিয়া, এখানে হচ্ছে থ্রি প্রিন্সেস, এখানে ছেলেদের আরেকটা পছন্দের লাল গাড়ি, এখানে আছে বারবি ডল, এবং এখানে হচ্ছে পিঙ্ক কালার ফ্রোজেন। এই ফ্রোজেন কিন্তু আমাদের আরো একটা কালার আছে, সেটা হচ্ছে ব্লু কালার। তো এখন হচ্ছে আমাদের টেবিলগুলো চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি, এগুলোর উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন হচ্ছে 20 বছরের। আর এই যে আমাদের কাছে টেবিল হচ্ছে দুইটা সাইজ আছে, এখানে দেখান, এখানে দুইটা সাইজেরই আছে। একটা যদি আমি টেনে একটু দেখাই, এই যে আমাদের যে এই সাইজটা হচ্ছে আপনার রেগুলার সাইজ, এটা আমরা বলে থাকি রেগুলার সাইজ। এটার মেজারমেন্ট আছে হচ্ছে দৈর্ঘ্য 30 ইঞ্চি, প্রস্থ আছে 18 ইঞ্চি এবং উচ্চতা আছে 54 ইঞ্চি। আর সাথে একটা আকর্ষণীয় চেয়ার থাকবে। আর এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতে ইনশাল্লাহ 700 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 5800 টাকায় রেগুলার সাইজের যে কোনো কালারের টেবিল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে অ্যাডাল্ট সাইজ যেটা আছে, অ্যাডাল্ট সাইজটা হচ্ছে আপনার দৈর্ঘ্য আছে 36 ইঞ্চি, প্রস্থ আছে 24 ইঞ্চি, উচ্চতা আছে 55 ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। ইনশাল্লাহ এটাতেও 700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শুধুমাত্র 7800 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন, যে কোনো কালার অ্যাডাল্ট সাইজ টেবিল। আর এইগুলো কিন্তু হচ্ছে আপনার বড় সাইজ যেটা আছে সেটা প্লেন আর্টসে থেকে একবারে কলেজ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে, এবং যেটা রেগুলার সাইজ আছে এটা প্লেন আর্টসে থেকে ক্লাস 7-8 পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। তো আমাদের এই টেবিলগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে প্রোডাক্ট পার্সেল করতে পারবেন, অথবা আপনার পরিচিত কেউ থাকলে তাকে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে বুঝিয়ে দিবে, তারপর অর্ডার করতে পারবেন। আর সেটাও যদি সম্ভব না হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp Imo আছে, আপনার ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপর হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT Furniture.